আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলুন গুরুত্বপূর্ণ একটা মাসলা জেনে নেই যে আমাদের মুসলমানদের মধ্যে যারা মাজার পূজারী আছে তাদেরকে পাইলে সামনে আমরা সালাম বিনিময় করতে পারবো কিনা। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস আছে যে একজন মুসলিম আরেকজন মুসলিমের সাথে যখন দেখা হয় যে সালাম দেয় সে হচ্ছে উত্তম ব্যক্তি। কিন্তু একজন মাজার পূজারী যারা মুশরিক, যারা আল্লাহর ইবাদত করে মাধ্যম দিয়ে এবং মাধ্যম দিয়ে তারা যারা জান্নাতে যেতে চায় বা ইবাদত বন্দিগি করে মরা মানুষের উসিলা দিয়ে, তাদেরকে বলা হয় মুশরিক। তো তাদেরকে পাইলে আমরা সালাম দিতে পারবো কিনা সেই বিষয়ে
যারা মাজার পূজারী তাদের সালাম দেওয়া যাবে কি? মাজার পূজারী তো কাম মুশরিক, কোনো সালাম দিবেন না, কোনো সালাম দিবেন না ওদেরকে। সালাম নেওয়া যাবে কি? সালাম দিলেও নিবেন না, কারণ মুশরিককে সালাম নেওয়া দেওয়া কোনোটাই দেওয়া যাবে না। শুধু যদি কেউ বাধ্য হন, ও আলাইকুম, মানে তুমি যেটা বলছো এটা আমার কোনো নিজের পক্ষ থেকে কিছু দিব না, তোমারে তোমার সালাম দেওয়ার কোনো সুযোগ নেই।
মনে করে দেই যে আল্লাহ রাসূল সাল্লামকে এক বেধর্মী সালাম দিছিল, কিন্তু সালামের অর্থটা ছিল অন্য ধরনের। তো রাসূল সাল্লাম ওই কথাই বলছিলেন ওয়া আলাইকুম, অর্থাৎ তুমি যা বলছো তো তোমার উপরে আমি ফেরত দিলাম। তখন আম্মা জান আয়েশা বললেন যে তুমি তার সালামের উত্তর দিলা ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ রাসূল সাল্লাম বললেন যে আমি তার অর্থের জবাব দিছি, মানে সে যেটা বলছে তার এটা ফেরত দিছি, আমি কিন্তু বাড়াইয়া কিছু বলি নাই, বা আমাদের ধর্মে যেটা আছে এরকম করে আমরা বলি নাই। এই জন্যই মুশরিক যারা, এরা কিন্তু মুসলমান না, এরা এদেরকে এদের ওই লাইনে ফালাইতে হইব, ওই খাতারে ফালাইতে হইব। যারা মুশরিক তাদের জন্য তো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন না যে যারা মুশরিক তাদের জন্য দোয়া করা নিষেধ। সূরা তওবার একশো তেরো নম্বর আয়াতে পাবেন যে যারা মুশরিক তাদের জন্য আল্লাহর নবী, মুমিন, কোন নবী রাসূল বা মুমিন ব্যক্তিদেরকে নিষেধ করছে যে তাদের জন্য দোয়া করা যাবে না। সুতরাং তাদেরকে সালাম দেওয়া যাবে না, তাদের সালাম নেওয়া যাবে না, ওইভাবেই সালাম দেওয়া ফেরত দিতে হবে যে উদ্দেশ্যে তারা বলে।
মাজার পূজারি বুঝেন তো, কবরকে কবরে মনে করে কিছু দিতে পারে, এটাই মাজার পূজারি। মাজারে কিছু দিতে পারে মনে করলে হে মাজার পূজারি, হে মাজারের কবর সেজদা দেখ আর না দেখ কোনো সমস্যা নেই। যে কেউ মনে করবে যে মাজারওয়ালা কিছু জানে, মাজারওয়ালা কিছু করতে পারে, মাজারওয়ালা আমার উপকার করতে পারে, মাজারওয়ালা আমার ভালো করে দিতে পারে, এটুকু বিশ্বাস মনে আছে, ওই মাজার পূজারি ও মুশরিক, ওর কোনো সওয়াব হবে না, ওর পিছনে নামাজ, ওর কোনো সালাম জবাব দিবেন না, ওর পিছনে নামাজ পড়বেন না, ও মরে গেলে জানাজাও দিতে যাবেন না।
আমরা পারে এক্স্যাক্টলি, ঠিক ঠিক, একেবারে পাক্কা কথা। কারণ মাজারে যারা আছে তাদেরকে আমরা সাধারণত দোষারোপ করি না, বা তাদের কোনো দোষ আমরা দেই না, বা তাদেরকে নিয়ে কোনো সমালোচনা আমরা করি না। তবে মাজারকে কেন্দ্র করে যারা এইসব ইয়ে বানাইছে, সিস্টেম বানাইছে, এরা হচ্ছে মুশরিক।
আর যাদেরকে কেন্দ্র করে বলে যে মাজারওয়ালার কাছে চায় বা মাজারওয়ালার মাধ্যমে চায়, মাজারওয়ালা তো দিব দূরের কথা, কিছু করার পরে, হ্যাঁ এটা সত্য, সে যত বড়ই হয়ে তা হোক, সে যে মারা গেছে সে আর দুনিয়ার বুকে কাউকে কিছু দিতে পারবে না, এটাই হান্ড্রেড পার্সেন্ট সত্য। বরং সে দুনিয়ার জীবিত মানুষের কাছ থেকে সে আশা করতেছে, অর্থাৎ তাকে আমরা দিতে পারবো, কিন্তু সে আমাদেরকে দিতে পারবে না। সে যত বড় কামিয়াবি হয়ে থাকুক, সে আমাদেরকে দিতে পারবে না। বিষয়টা কি বুঝতে পারলাম? আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো বিষয়ে ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।